গেছো ভূত তার লম্বা শুকনো হাত দিয়ে এদিক ওদিক ইশারা করে হারুকে পথ বাতলে দিতে লাগলো। ভূতের
ডাইনে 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 চাপ হারু, ডাইনে চাপ। ও ওখানে একটা মস্ত কুমির হাঁ করে আছে, যেন তোর নৌকাটাই গিলে খাবে।
একদিন সন্ধেবেলায় তার নৌকা বাড়িটা একটা বিশাল বটগাছের ঝুড়ির সাথে আটকে গেল। গাছটাও অর্ধেক জলে ডোবা। আজ রাতটা এখানেই কাটাতে হবে দেখছি, জায়গাটা বেশ নির্জন।
এই এই কে রে তুই? আমার কাছে নোঙর ফেলেছিস যে বড়, আমার অনুমতি নিয়েছিস?
আমি আমি হারু গো দাদা ঠাকুর, এই বন্যায় ভেসে বেড়াচ্ছি, আপনার গাছে একটুখানি আশ্রয় নিয়েছি, দয়া করে রাগ করবেন না।
আশ্রয় নিয়েছিস ভালো কথা, কিন্তু আমার ঘুমটা ভাঙালি কেন? কত আরামে ঘুমোচ্ছিলাম। ও, আর তোর এই বিদঘুটে জিনিসটা কি? নৌকার ওপর আবার দোতলা? জন্মেও দেখিনি এমন আজগুবি কাণ্ড।
এ হলো গিয়ে গরিবের জুগাড় দাদা ঠাকুর, যাতে ভেসেও থাকি আবার মাথা গোজারও ঠাঁই হয়। বন্যা হলে তো ডাঙায় এক ফোঁটা জায়গাও থাকে না।
হুম, বুদ্ধি আছে বটে তোর, তবে দেখতে বড্ড বেঢপ। তা এখন কি করবি? এই জলেই তো ভেসে ভেসে পটল তুলবি বলে মনে হচ্ছে।
যতদিন প্রাণ আছে ততদিন তো চেষ্টা করতে হবে দাদা ঠাকুর। আচ্ছা, আপনি এই মাঝগাঙে অর্ধেক ডোবা গাছে একা একা কি করছেন?
আর বলিস না, আমার পুরো ভূতের দল, মামদো, পেতনি, শাকচুন্নি, কে কোথায় ভেসে গেছে জানি না। আমি এই গাছটা আঁকড়ে ধরে কোনো মতে টিকে আছি। ভাবছি জল কমলে নতুন আস্তানা খুঁজবো। বড্ড একা একা লাগে রে।
তাহলে এক কাজ করুন না দাদা ঠাকুর, আপনিও আমার এই নৌকা বাড়িতে চলে আসুন, দুজনে মিলেমিশে থাকা যাবে। আর তাছাড়া দুজন থাকলে পথটাও ভালো কাটবে, গল্পগুজব করা যাবে।
অ্যাঁ, বলিস কি রে ছোকরা, আমি ভূত আর তুই মানুষ, আমরা একসাথে থাকবো? তোর ভয় করবে না? আমি কিন্তু মাঝে মাঝে ফ্যাঁস ফ্যাঁস করে কথা বলি।
কেন নয়, বিপদের সময় আবার ভূত মানুষ কি? আসুন আসুন, আমার এই দোতলায় অনেক জায়গা, আর আপনার ফ্যাঁস ফেঁসে গলা আমার বেশ মজাই লাগছে।
ঠিক আছে, যখন এত করে বলছিস। তাছাড়া এই ভিজে ডালে আর বসে থাকতেও ভালো লাগছে না। হুম, তোর এই বাড়িটা কিন্তু বেশ মজার, দোতলায় বসে চারিদিক দেখতেও বেশ লাগছে। বাহ, বেশ হাওয়া আসছে, তবে নিচে ছাগল আর হাঁসের গন্ধে টেকা দেয়।
ওটা একটু মানিয়ে নিতে হবে দাদা ঠাকুর। পরদিন সকালে আবার যাত্রা শুরু। গেছো ভূত তার লম্বা শুকনো হাত দিয়ে এদিক ওদিক ইশারা করে হারুকে পথ বাতলে দিতে লাগলো। ভূতের চোখে তো আর ধুলো দেওয়া যায় না, সে বহু দূর পর্যন্ত দেখতে পায়।
ডাইনে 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 চাপ হারু, ডাইনে চাপ। ও ওখানে একটা মস্ত কুমির হাঁ করে আছে, যেন তোর নৌকাটাই গিলে খাবে।
হ্যাঁ, বলেন কি দাদা ঠাকুর, বাঁচালেন যাই হোক।
এই ওদিকে যাস না, ওদিকে যাস না হারু, বাঁয়ে বাঁয়ে চোরাবালি, একবার আটকে গেলে আর রক্ষে থাকবে না। সোজা চল, সামনে একটা ফাঁকা জায়গা দেখা যাচ্ছে।
আপনি না থাকলে আজ নির্ঘাত বিপদ ঘটত দাদা ঠাকুর, আপনি তো আমার দিক নির্দেশক হয়ে গেছেন।
আরে আমি হলাম গেছো ভূত, গাছের মগডালে বসে কত রাজ্যের খবর রাখি, আর এই বন্যা, এ তো আমার নখদর্পণে।